আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি হলো সুস্বাদু লাউ ভাজি। শীতের দিনে গরম গরম ভাতের সাথে লাউ ভাজি খেতে কিন্তু বেশ লাগে। তো চলুন সুস্বাদু এই লাউ ভাজিটি দেখে নেওয়া যাক। লাউ ভাজি করার জন্য এখানে একটি লাউকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এই লাউটাকে কেটে নিচ্ছি। উপরের অংশটাকে আমি ভাজি করব আর নিচের অংশটাকে আমি রান্না করব, তার জন্য এটিকে একপাশে রেখে দিচ্ছি। আর এই উপরের অংশটাকে এখন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে দেখুন, একদম কুচি করে কেটে নিয়েছি। এখন ভাজি করতে চলে যাব। লাউ ভাজি করার জন্য প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখানে দু টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে একটি ফোড়ন দিয়ে দিচ্ছি। তার জন্য এখানে কালো জিরা দিয়ে দিয়েছি হাফ চামচ, একটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি এবং একটি তেজপাতাকে কেটে দিয়ে দিয়েছি। এগুলোকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর যখন একটি সুঘ্রাণ এসেছে তখন একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই সমস্ত উপকরণগুলোকে তেলের মধ্যে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মতো মশলাগুলো তেলের মধ্যে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি, মানে লাউ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি কথা বলতে ভুলে গিয়েছি, আমি এই লাউ কুচির সাথে একটি বড় সাইজের আলুকে কুচি করে এর সাথে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে লাউগুলোকে ভালোভাবে মিশানোর পর এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি চুলার আগুন মিডিয়াম টু লো করে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এই যে দেখুন, লাউ থেকে কিন্তু পানি উঠে এসেছে। এই পানি দিয়েই লাউ সিদ্ধ হবে, আর কোনো এক্সট্রা পানি দেওয়া লাগবে না বা তেল দেওয়া লাগবে না। এখন এগুলোকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। আগুনটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিচ্ছি। লাউ ভাজিতে দেওয়ার জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। লাউ ভাজিতে যখন ডিমটা দিবেন তখন এর স্বাদ আরও দ্বিগুণ হবে। তো এদিক দিয়ে পনেরো মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি। দেখুন পানিগুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে গিয়েছে এবং লাউগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই লাউ ভাজিতে ফেটিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এভাবে লাউগুলোকে সরিয়ে মাঝখান বরাবর আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
এখন চুলার আগুনটা মিডিয়াম থেকে একটু হাই করে দিয়েছি। এখন এই ফেটিয়ে রাখা ডিমটা লাউর সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় চুলার আগুনটা অবশ্যই মিডিয়াম থেকে একটু হাই করে দিবেন, তাহলে ডিমটা সুন্দরভাবে লাউর সাথে মিশে যাবে। আর অবশ্যই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাতে পুড়ে যাবে। তাই অবশ্যই নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। এই তো আমি পাঁচ মিনিটের মতো লাউগুলোকে ডিমের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। লাউ ভাজি কিন্তু হয়ে গিয়েছে। এখন কিছু ধনে পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা এবং কাঁচামরিচ লাউয়ের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা এবং কাঁচামরিচের ঘ্রাণটা সুন্দরভাবে লাউ ভাজিতে ছড়ানোর জন্য ভালোভাবে নেড়েচেড়ে আমি দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আগুনটাকে একদম লো করে। দু মিনিট পর ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার সুন্দরভাবে লাউ ভাজিটি হয়ে গিয়েছে। এখন আমি এটিকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই শীতে অবশ্যই বাসায় একবার হলেও এইভাবে লাউ ভাজি করে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।